জিরো পয়েন্টের ফেসবুক পেজে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মেমারির নবপল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটির প্রতিমা দর্শন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জার্মান প্রযুক্তি দ্বারা মেমারিতে সর্বপ্রথম গাড়ির ইঞ্জিনের কার্বন পরিষ্কার অটোমেটিক মেশিনের সাহায্যে অল্প সময়ে স্বল্প খরচের মধ্যে করা হচ্ছে মেমারি কার্বন ক্লিন হাবে। আপনি আপনার bike, private car, lorry, bus যাবতীয় যানবাহনের কার্বন পরিষ্কার করার জন্য আসুন মেমারি কার্বন ক্লিন হাবে। মেমারি কার্বন ক্লিন হাব, হাটপুকুর মাদ্রাসা মোড়, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের phone number eight nine two six four double six four two four. আরও একটি number nine seven three two one five zero seven eight four. আপনি কি জানেন কার্বন পরিষ্কারের পর গাড়ির কী কী সুবিধা পাওয়া যায়? মেমারি কার্বন ক্লিন হাবে গাড়ির কার্বন পরিষ্কার করে গাড়ির মাইলেজ বৃদ্ধি করুন, ইঞ্জিনের শক্তি বৃদ্ধি করুন, ইঞ্জিন পিক আপ বৃদ্ধি করুন, গাড়ির কম্পন এবং শব্দ কমান, গাড়ির দূষণের মাত্রা পঞ্চাশ থেকে সত্তর শতাংশ কমান, গাড়ির কালো ধোঁয়া বন্ধ করুন। তাই আজই আসুন মেমারি কার্বন ক্লিন হাবে। আর জার্মান প্রযুক্তি দ্বারা মেমারিতে সর্বপ্রথম গাড়ির ইঞ্জিনের কার্বন পরিষ্কার অটোমেটিক মেশিনের সাহায্যে অল্প সময়ে স্বল্প খরচের মধ্যে।